আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো সকাল সকাল চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে, আশা করছি ভালো লাগবে। তো সকাল সকাল দেখেন আমি পানকেক বানাতে চলে আসলাম কিচেনে। তো সকালবেলা মেয়েরা বলতেছিল যে, রাতে বলছিল আমাকে বড় মেয়ে যে সকালে তুই পানকেক বানাইও প্লিজ। তো বড় মেয়ের আসলে রিকোয়েস্ট আমি ফেলতে পারি না, কোনো মেয়ের আমি রিকোয়েস্ট ফেলতে পারি না। আর সকালবেলা নূর ও ফাতেমা ওরা দুজন বলতেছিল যে রেহানা প্লিজ আজকে পানকেক বানাও। আসলে আজকে একটা মজার কাহিনী হয়েছে, সেটা হচ্ছে মানে বড় মেয়ে যে বলছে পানকেক বানাতে, এটা ছোট মেয়ে মেজো মেয়ে জানতো না। আর মেজো মেয়ে ছোট মেয়ে যে বলছে পানকেক বানাতে, সেটা বড় মেয়ে জানতো না। তো পানকেক বানালাম, বানানোর পর যখন টেবিলে দিলাম তখন ওরা বলতেছে যে, বড়টাই বলতেছে Rehana thank you so much for pancake. তো এই কথা বলার পর মানে তুমি আমার কথা রাখছো, ও আবার বলতেছে তুমি আমার কথা রাখছো। তো পরে ছোটো মেয়ে মেজো মেয়ে বলতেছে হ্যাঁ তোমার কথা রাখছে না রেহানা, আজকে আমার কথা রাখছে। ছোটো মেয়ে বলতেছে আমার কথা রাখছে। তো তিনজনের মানে ওরা অবাক হয়ে গেছে গা, সুবহানাল্লাহ। ওদের যে মনের যে একটা টান, সুবহানাল্লাহ অন্যরকম। তো পরে আমি হাসলাম, ম্যাডাম হাসতেছে, কয় আজকে তিনটায় কি ওরা কি যুক্তি ধরে তারপরে কি তোমারে পানকেক বানালো নাকি? আমি কই না, ও বলছে যে পানকেক বানাতে রাতের বেলা, আর ওরা দুজন বলছে সকালবেলা। পরে সবাই অনেক হাসলাম, সুবহানাল্লাহ। এই তো আমি পানকেক বানিয়ে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক লোভনীয় একটি খাবার বাচ্চাদের জন্য, মাশাআল্লাহ তবারকাল্লাহ। আর বড়রাও কিন্তু এটা খায়, খুবই ভালো লাগে। তো এখন চলে যাব হোটেলে রান্না করতে। এদিকে আমি নাস্তা করে তারপর রান্না শুরু করলাম। এই যে হোটেলের দেখেন অনেক বড় একটা পাতিল নিয়ে আসছে, আর এদিকে পেঁয়াজ হচ্ছে অর্ধেক অর্ধেক, ঠিক আছে। এত বড় পাতিল রান্না করতে অনেক কষ্ট হয়, আর হাতটাত ব্যথা হয়ে যায় আমার। আজকে শুক্রবার, এইভাবে হঠাৎ করে যে ওনারা এই হোটেলের অর্ডারটা আসবে এটা ভাবতে পারিনি। হুট করে অর্ডারটা নিয়ে আসে, আমাকে আগে ভাগে ওনারা বলে না। যখন আসে তখন আমাকে বলে যে বাহিরে হোটেলে অর্ডার আসছে, রান্না করে দাও। আসলে আমি নিজেও প্রস্তুত ছিলাম না বা প্রস্তুত থাকি না এটা রান্না করার জন্য। আমার এটা রান্না করতে অনেক কষ্ট হয়ে যায়, এত বড় বড় পাতিল।
তো আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তো আপনাদের সবার কাছে একটি কথাই বলবো, যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখুন। ইনশাআল্লাহ আজকে একটা ফুল রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, কেকের রেসিপি। ইনশাআল্লাহ আপনারা দেখতে পারবেন, একদম A to Z আপনাদেরকে বুঝিয়ে দিব, আপনারা দেখেই বুঝতে পারবেন। আর সবাইকে বলবো, যদি আমার চ্যানেলে ভিডিওগুলো ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল বাটন অন করে দিবেন, যেন নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে পেয়ে যান। তো আমার রান্নাটা প্রায় শেষ, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। তো এখন ফ্রেশ হতে চলে যাব রান্না শেষ করে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো অনেক দিন হয়ে গেল আপনাদের মাঝে কোনো ধরনের ভিডিও শেয়ার করতে পারতেছি না। I am so sorry, কেননা রমজান গেল, রমজানের মধ্যে আমি একটা না দুইটা ভিডিও শেয়ার করছি। আর তারপর গেল হচ্ছে ঈদ, ঈদের মধ্যেও আমি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে পারি নাই। আমি অনেক দুঃখিত, কারণ আপনারা জানেন যে আমি আরবির ঘরে কাজ করি। তো এখানে আর কি আমাদের সময় সুযোগ কোনোটাই ওইভাবে হয় না, কিন্তু চেষ্টা করব আপনাদের মাঝে ইনশাআল্লাহ কম বেশি করে ভিডিও শেয়ার করতে। আপনাদের সবাইকে বলবো যে যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার এখানে চ্যানেলটা অনেক কম সাবস্ক্রাইব, আশা করি সবাই করবেন। আর সবাইকে রিকোয়েস্ট থাকবে সবাই বোনটাকে সাপোর্ট করবেন। আর ভিডিওটা ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করবেন, আর ভিডিওটা বেশি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আচ্ছা, আজ হচ্ছে শুক্রবার, এইমাত্র নামাজ পড়ে আসলাম, শুক্রবারের নামাজ। আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু বাহিরে যাই না, আমরা বাসায় নামাজ পড়ি যার যার মতো করে। আর সবাই কিন্তু হ্যাঁ আরবিয়ানদের এখানে সবাই কিন্তু জামাতে নামাজ পড়ে, কিন্তু আমার ওই সময়টা হয় না। এখন দেখেন ঘড়ির টাইম 3টা বাজে, আমি এইমাত্র নামাজ পড়লাম, কারণ আজকে শুক্রবার। আজকে ইনশাআল্লাহ আল্লাহর রহমত বরকত সবার মাঝে ছড়িয়ে পড়ুক, সেটাই দোয়া করবো ইনশাআল্লাহ।
একটি লোভনীয় রেসিপি, যারা একবার খাবে এই কেকটা তারা সারা জীবন মনে রাখবে যে এত মজার একটা কেক খাইছি। আসলে কি এই কেকটার রেসিপিটা আমি মুরব্বী আন্টির কাছ থেকে শিখছিলাম। তো আজকেও মুরব্বী আন্টির বাসায় আসছি বেড়াতে, আসার পর আমাকে কেক বানাতে বসিয়ে দিছে যে রেহানা তোমার সবার আগে কাজ হয়েছে কেক বানানো। তো দেখেন আমি এখানে 5টা ডিম দিয়ে দিব, কথা বলে সময় নষ্ট করব না। প্রথমে 5টা ডিম দিলাম। তো আপনারা কিন্তু কখনোই ফ্রিজের ডিমটা সাথে সাথে দিবেন না। তো আপনারা চেষ্টা করবেন ফ্রিজে ডিম থাকলে 3 থেকে 4 ঘন্টা আগে বাহিরে রেখে দিতে। তো 5টা ডিম আমি ভেঙে রেডি করে নিলাম।
তো এখন আমি দিয়ে দিব এই কাপের 2 কাপ পরিমাণ চিনি। দিয়ে দিব এরকম একটি প্যাকেট ভ্যানিলিয়া পাউডার। তো ডিম, ভ্যানিলিয়া পাউডার আর হচ্ছে চিনি, এই তিনটা দিয়ে এখন আমি ডিমগুলো সুন্দর করে বিট করে নিব। আপনার ইচ্ছে করলে তারের মতো যে হ্যান্ড বিটার আছে ওইটা দিয়েও আপনারা বিট করতে পারেন। আর এখানে কিন্তু আমি শুধু করতেছি মেশিন দিয়ে। তো এটা আমি বিট করব যে পর্যন্ত এটা ক্রিমের মতো না হবে, একদম সাদা হোয়াইট হয়ে যাবে, তখন আমি এটা শেষ করব। এই তো দেখেন এখানে একদম সাদা ক্রিমের মতো হয়ে গেছে। তো এখন আমি বাকি উপকরণগুলো দিব। আর আপনাদের সবাইকে বলবো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিবেন, যেন তারাও এত সুন্দর একটি কেক বানিয়ে খেতে পারে ইনশাআল্লাহ। তো এখন আমি এই কাপের 2 কাপ পরিমাণ নর্মাল আটা নিয়ে নিব। এখন আমি ছাঁকনির সাহায্যে সুন্দর করে আটাগুলো ছেঁকে নিব যেন দানা দানা না থাকে। এখন দিয়ে দিব 1.5 চামচ পরিমাণ বেকিং পাউডার। তো দিয়ে দিলাম বেকিং পাউডার, আবারও সুন্দর করে আমি ছেঁকে নেব। তো এখন আমি দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ মিল্ক পাউডার। আপনি দুধের গুঁড়াটা অবশ্যই 1.5 কাপ পরিমাণই দিবেন, বেশি দিতে যাবেন না। তো দেওয়ার পর সুন্দর করে এভাবে সব উপকরণগুলো মিক্স করে নেব। তো মিক্স হয়ে গেছে, এখন আমি আবারও চলে যাব। তো এখন আমি দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ নর্মাল পানি। সেমভাবে পানির মতো দিয়ে দিব নর্মাল সয়াবিন তেল। দিয়ে 1 মিনিটের মতো আমি আবার একটু হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিব।
তো এখন আমি আমার মিক্স করা আটা এবং বেকিং পাউডারটা একসাথে আমি চামচ দিয়ে আস্তে আস্তে করে দিয়ে দেব। একসাথে দিতে যাবেন না, একসাথে দিতে গেলে কেকের ডোটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি হয়। আস্তে আস্তে দিবেন আর মিক্স করবেন। তো সেমভাবে সবগুলো আমি দিয়ে দিচ্ছি। তো এখন আমি সবগুলো আটা দিয়ে দিলাম। এখন 1 থেকে 1.5 মিনিট আমি এভাবে মিক্স করব। বেশিক্ষণ করতে যাবেন না, বেশিক্ষণ করলে তাহলে আপনার কেকটা ফুলবে না, একদমই নিচা হয়ে থাকবে, খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। আপনারা এর আগে আমাকে অনেক কমেন্ট করেছেন যে আপু কেকের রেসিপিটা দাও। আমি আসলেই সময় সুযোগ কোনোটাই পাইনি। তো আজকে আমি ফুল রেসিপি নিয়ে আসলাম। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট চাই আমি, যে আমার কেকটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন আমি কেকের যে একটি ইয়া আছে, পাত্র আছে, এটার মধ্যে আমি হালকা একটু সয়াবিন তেল দিয়ে, আপনারা ব্রাশ দিয়েও ব্রাশ করে নিতে পারেন। আমি সময়ের অভাবে টিস্যু দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। তো দিয়ে দিলাম হালকা একটু আটা। আটাটা দেওয়ার মানে হচ্ছে যেন কেকটা নিচে না লেগে থাকে। তো এখন আমি দিয়ে দিব কেকের ডোটা, সুন্দর করে দিয়ে দিব। কেকের ডোটা আমি অর্ধেক দিয়ে দিলাম, কম অর্ধেক আমি রেখে দিলাম। এখন আমি দিয়ে দিব 3 চামচ পরিমাণ কোকো পাউডার। কোকো পাউডার অনেকে হয়তো বা বুঝবেন না, যেটা হচ্ছে চকলেট পাউডার, কিন্তু এটা হচ্ছে কেকের জন্য যেটা আমরা ইউজ করি সেটা। তো আমরা এখন আমি সুন্দর করে মিক্স করে নিব 30 সেকেন্ড।
আজকের ভিডিওটা আমি কিন্তু কোনোভাবেই স্কিপ করি নাই, আপনারা দেখতে পাচ্ছেন A to Z সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের পুরো ব্লগ জুড়ে কেমন লাগলো অবশ্যই আপনারা সুন্দর সুন্দর কমেন্টে জানাবেন। তো এখন আমি কেকের চকলেটটা আমি দিয়ে দিব এটার উপরে। আর যখন আপনারা কেকটা আপনাদের চুলায় দিবেন বা ওভেনে দিবেন তখন আপনারা অবশ্যই আপনারা কাঠির সাহায্যে কিংবা চাকুর সাহায্যে আপনারা দেখবেন কেকটা হয়েছে কিনা। আমি নর্মালি এখানকার ওভেনে 40 মিনিট দিয়ে দিব, আপনারা পরিমাণ মতো দিবেন। আর এইভাবে কাঁটা চামচের সাহায্যে সুন্দর করে ফুলের মতো ডিজাইন করবেন। কেকটা কাটার সময় ফুলের মতো একটি ডিজাইন আসবে। তো এখন আমি দিয়ে দিব ওভেনে, এই তো ওভেনে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি 40 মিনিট আমি ওভেনে দিয়ে দিছি। তো এই তো আমার প্রায় শেষের দিকে, এখন আমি বের করে ফেলবো। এই তো আমার কেকটা একদমই রেডি হয়ে গেল। এখন আমি কেটে আপনাদেরকে দেখিয়ে দিব আসলে কেমন হলো। তো my family friends, আজকের ব্লগটা এখানে শেষ করবো। সবার জন্য অনেক দোয়া শুভকামনা রইল। দেখুন আমার কেকটা কত সফট হয়েছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।